ওই সেনাদের বিরুদ্ধে, ওই সেনা শাসনের বিরুদ্ধে সে আওয়াজ তুলেছিল। পাহাড়ে সেনা ক্যাম্পের ভিতর দিয়ে যাওয়ার সময় একজন প্রেগনেন্ট মহিলাকেও নাকি গাড়ি থেকে নেমে সেটা হেঁটে পার করতে হয়। এমন কঠোর নিরাপত্তার মধ্যে কল্পনা চাকমা হারিয়ে যায়, কিন্তু সেখানে নাকি কোনো তদন্ত রিপোর্ট ঠিকঠাক প্রকাশ হতে পারে না, সেখানে নাকি পাওয়া যায় না। সেখানে কল্পনা চাকমার মা এবং ভাইয়েরা সেখানকার প্রত্যক্ষদর্শী ছিল, তারা দেখেছে কল্পনা চাকমাকে কারা তুলে নিয়েছে, তাও নাকি কল্পনা চাকমা এই তদন্তের কোনো রিপোর্ট প্রকাশ হয়নি, তাকে নাকি গুম করা হয়নি, সে নাকি স্বেচ্ছায় চলে গেছে দেশ থেকে। কল্পনা চাকমার কি চিন্তা ছিল? তার চিন্তা ছিল ওই পাহাড়ে যত নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে নারীরা, সেই নির্যাতন নিপীড়ন থেকে তাদেরকে মুক্ত করার চিন্তা ছিল। এই কারণে তাকে ওখান থেকে গুম করার অনেক প্রয়োজন ছিল এই সরকারের এবং এই রাষ্ট্রবাহিনীর। পাহাড়ে প্রতিনিয়ত যে গুম, খুন, হত্যা, ধর্ষণ চলছে, তার একটাই বিকল্প রয়েছে, এসব কিছু শেষ করার একটাই উপায় রয়েছে বন্ধুগণ, তাহলে ওই জলপাই রাঙা খুনিদেরকে ওখান থেকে হটাতে হবে। আমরা ফিলিস্তিনের জনগণের সাথে প্রতিনিয়ত সংহতি জানাচ্ছি, কিন্তু আমাদের এটাও মনে রাখতে হবে যে আমাদের নিজস্ব একটা ফিলিস্তিন আছে এবং সেটা আমাদের সেই পার্বত্য চট্টগ্রাম। সেখানে যে পরিমাণ গুম, খুন, ধর্ষণ চলছে এবং সেখানকার আদিবাসীদেরকে উচ্ছেদ করে সেখানে কি করছে এই রাষ্ট্রবাহিনীরা? সেখানে ব্যবসায়িক কার্যক্রম চালাচ্ছে। পাহাড়িরা যেখানে, সেখানকার আদিবাসীরা যেখান থেকে পানি খেতে পাচ্ছে না, সেখানে পাহাড় কেটে সুইমিং পুল তৈরি করা হচ্ছে এবং কিছুদিন পর যখন তা মিডিয়াতে আসে, তো কি করা হয়? সেই রিসোর্ট থেকে 2 লাখ টাকা জরিমানা করা হয়। আমাদের এই জলবায়ু সংকটের সময় আমাদের একটা পাহাড়ের দাম বন্ধুগণ মাত্র 2 লাখ টাকা। কিছুদিন পর আপনারা গিয়েও বা আমরা সেখানে রিসোর্টে দেখবো সুইমিং পুল আছে, টুরিস্টরা সেখানে রমরমা ব্যবসা করছে। বন্ধুগণ, কল্পনা চাকমাদেরকে কখনো তারা নিজেরা হারিয়ে যায় না, কখনো তারা চলে যায় না, তাদেরকে এই রাষ্ট্রবাহিনী হারিয়ে ফেলে, তাদেরকে গুম করে, তাদের চিন্তা চেতনা এবং এই মুক্তির সংগ্রামকে রোধ করতে তারা তাদেরকে গুম করে। আমরা কোন সরকারের কাছে বিচারের দাবি জানাবো? কাদের কাছে আমরা বলবো সঠিক তদন্ত রিপোর্ট প্রকাশ করতে, যারা কিনা এই পাহাড়িদেরকে সাংবিধানিক স্বীকৃতি ঠিক মতো দেয়নি, তাদের কাছে কি আমরা বিচার চাইতে পারি? এই সংবিধানে বন্ধুগণ, এই সংবিধানে যদি আমরা দেখি, এই সংবিধানে আমাদের এই আদিবাসীদের কোনো স্বীকৃতি নাই। আমরা কল্পনা চাকমার এই গুম হওয়ার ঘটনা থেকে আমরা স্পষ্ট দেখি যে এই উগ্র জাতীয়তাবাদের সাথে পুরুষতন্ত্রের কি গভীর সম্পর্ক রয়েছে। কল্পনা চাকমার এই লড়াই ছিল পুরুষতন্ত্রের বিরুদ্ধে, সেখানকার নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে। এই কারণে তাকে ওখান থেকে শান্তি চুক্তির আগে আগে তাকে ওখান থেকে গুম করা রাষ্ট্রের জন্য খুবই প্রয়োজন ছিল। পাহাড়ে এইসব গুম, খুন, ধর্ষণ বন্ধ করার একটা উপায় হলো ওই সেনা হটানো ওখান থেকে এবং পাহাড়ি তাদেরকে সম্পূর্ণ পূর্ণ স্বায়ত্তশাসন দেওয়া। তাছাড়া পাহাড়ে এই ধরনের নির্যাতন নিপীড়ন কখনো বন্ধ হবে না। আমাদের প্রশ্ন তোলা উচিত যেখানে সেনাবাহিনীর প্রয়োজনীয়তাটা কি? তারা বারবার বলে সেখানকার সন্ত্রাসী কর্মকাণ্ড রুখে দেওয়ার জন্য তারা ওখানে অবস্থান করছে, বরং তারা ওখানকার সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠক। তারা যত সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে তার সাথে তারা জড়িত।
আমরা দেখি তনু হত্যার কোনো বিচার হয়নি, কারণ তার সাথে ওই জলপাই রাঙা খুনিরা জড়িত আছে। পাহাড়েও প্রতিনিয়ত তাই হচ্ছে বন্ধুগণ। আমাদের একটাই দাবি যে পাহাড়ে পূর্ণ স্বায়ত্তশাসন দিতে হবে এবং এখান থেকে সেনা শাসন হটাতে হবে এবং কল্পনা চাকমা হারিয়ে যাওয়ার সুষ্ঠু তদন্ত রিপোর্ট প্রকাশ করতে হবে। তা ধ্বংস করে দেওয়ার জন্য তাকে ওই পাহাড় থেকে গুম করে ফেলা হলো এবং তারপর থেকে তার কোনো হদিস পাওয়া যায়নি।